আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের 20 ঘোড়া সাইফিং এয়ারকুল চিটাগাং বিল্ডার্সের মাল কিভাবে থাকে সেটা দেখাবো। নতুন ইনটেক কার্টুন খোলা হবে এখন, কত দিয়ে নিচে আমার এই কাকু সেটাও দেখানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতারা সাইফিং পেটির গায়ে লেখা আছে, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে লেখা আছে দেখেন, Sifang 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 builders Dhaka VI Chittagong Chattogram, যাই হোক এই নামে আসে আর কি চায়না থেকে।
ছোট রবি, ছোট রবির কিরা
চিটাগং বিল্ডার্স আর কি দোকানের নাম। ভাই আমাদেরকে একটু দেখান,
দেখা দেখা দেখা।
এখন খুলে দেখানো হবে কিভাবে আর কি।
খুবই ছোট রবির কিরা, ছোট রবির কিরা।
ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে, হ্যাঁ জি খুলে দেখান ভাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন যাতে নতুন নতুন ভিডিওতে আপনারা দেখতে পারেন বা জানতে পারেন। খোলা হচ্ছে ইনটেক কার্টুন আর কি, দেখবেন আপনারা কিভাবে ইঞ্জিনটা থাকে বা আসে। ইঞ্জিনের মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেব। আলবাতে খোলা হচ্ছে আর কি ইনটেক, এটাই অরিজিনাল ইঞ্জিন আর কি চিটাগং বিল্ডার্সের। পাঁচ রুইতন বা পাঁচ তারা যেটাই বলেন আর কি, এটাই হচ্ছে অরিজিনাল। এই যে খুলছে দেখেন, অনেক টাইট এবং অনেক মজবুত করে কার্টুনটা মারা হয়েছে। স্টার্ট করবে আমাদের এই চাইনিজ ভাই, এই চায়না থেকে আসছে আর কি। হ্যাঁ, এ দেখতে আসছে বা অডিট করতে আসছে যে আসলে ইঞ্জিনগুলো কেমন চলতেছে। আপনাদেরকে জানিয়ে রাখি ইনি চায়না থেকে আসছে আর কি। অবশ্য উনি বাংলা পারে ভালো, খুব বাংলা বলতে পারে চায়না হলেও। আর এটা হচ্ছে আমাদের টেকনিশিয়ান বলতে পারেন।
চায়না শেপ করে নিয়ে এসে চায়না বানাইবে। এবার চায়না বানালে মানুষ কি করবি না? বুঝলাম না তো চায়না।
এই যে খোলা হচ্ছে আর কি, এখন ভেঙে ফেলানো হলো। এই তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কিভাবে ইঞ্জিনটা থাকে, কার্টুনটা ভেঙে ফেলানো হলো একদম টোটাল। ইঞ্জিনটা অনেক ফ্রেশ এবং অনেক সুন্দর আর কি। দেখতে পাচ্ছেন গ্লাস এবং ইঞ্জিন কোয়ালিটি, কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বের হয়েছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটা 20 HP। এই যে দেখাই আপনাদেরকে একটু ভালোভাবে, এখানে লেখা আছে 20 HP, 1110 model, Chittagong বিল্ডার্সের। এই যে আপনারা নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই যদি, এই যে দেখেন সাইফিং লেখা এবং পাঁচতলা সাইফিং চিটাগং বিল্ডার্সের, সেটাও দেখাই দিলাম। সবই পাইছে আর কি। এটা হচ্ছে সাইলেন্সার, এটা ফুলি, এটা হলো এই যে ইনস্ট্রুমেন্ট যেটা লাগবে, এই যে নাট, এই যে নাট দেখতে পাচ্ছেন। আর আপনারা এটা হচ্ছে এয়ার ক্লিনার গোলটাই আসে আর কি, আপনারা এটা একটু ভালোভাবে দেখাই যদি, এয়ার ক্লিনার একেবারে এরকম গোল আসে দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে টুল বক্স, আর এটা হচ্ছে হলো you volt বা you volt যে খোলা থাকে এইভাবে বা লাগানো থাকতে পারে, কোনো ব্যাপার না। আপনারা দেখতে পাচ্ছেন কার্ড আমরা লাগিয়ে দিলাম। একদম ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ বের হয়েছে। নিয়েছে আমার এই চাচা, আপনার নাম কি?
সালাউদ্দিন,
তাহলে বাসা কোথায় আপনার?
পাংশা থানায় পাট্টা ইউনিয়ন, গ্রামের নাম বয়রাট মাঝাই।
পাট্টা বয়রাট মাজার। কত দিন নিয়েছেন?
53,000।
53,000 টাকা। সাইফিং ইঞ্জিন দেখে পছন্দ হয়েছে তো?
জি, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
কার্টুন ভেঙে ইনশাল্লাহ খুব ভালো বেড়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনলেন যে কাকার মুখ থেকে যে কত দিন নিয়েছে কত, আপনাদেরকে দেখালাম। মাশাআল্লাহ।